আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পটলের একটা খুবই সুন্দর রেসিপি, খেতে ভীষণ ভালো লাগে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি এই রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি পটল কেটে নিয়েছি। তো এখানে আমি আটটা পটল কেটে নিয়েছি বড় সাইজের, আর কিছুটা করে খোসা তুলে নিয়েছি আর কিছুটা খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। তা আপনারা চাইলে পুরোপুরি খোসা ছাড়িয়ে নিতে পারেন। পটলগুলো আমি দুপাশটা এইভাবে করে কেটে নিয়েছি, তাতে করে মশলাটা খুব ভালো মতো পটলের ভেতরে ঢুকে যাবে। এইভাবে করে আপনারা কিন্তু কেটে নেবেন পটলগুলোকে। তো এখানে আমি আটটা পটল নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর পটলগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি একটা বড় প্লেটে নিয়ে নিচ্ছি পটলগুলোকে। সম্পূর্ণ পটলগুলো প্লেটে নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে পটলগুলোকে মেখে নেব। এইভাবে করে হাত দিয়ে একটু মেখে নিলে লবণটা খুব ভালো মতো পটলের সাথে মিশে যাবে আর পটলগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আপনারাও এভাবে পটলগুলোকে মেখে নেবেন, তাহলে পটলের রেসিপিটা কিন্তু খুবই সুন্দর হবে। পটলগুলো মেখে নেওয়া হয়ে গিয়েছে, দশ মিনিট এইভাবে আমি রেখে দেব। এবার এদিকে দেখুন মশলা বেটে নেব। মিক্সার জারে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা মরিচ আর দিয়ে দিচ্ছি দু চামচ পোস্ত। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ সর্ষে আর এক চামচ দিয়ে দিচ্ছি কালো সর্ষে। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ আর লবণ দিয়ে সর্ষে বেটে নিলে কিন্তু সর্ষেটা তিতা ভাবটা চলে যাবে, তা আপনারাও এভাবে বেটে নেবেন। প্রথমে আমি একটু গুঁড়ো করে নেব পানি ছাড়াই, তারপরে আপনাদেরকে আবারও দেখাচ্ছি। দেখুন গুঁড়ো করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এখানে পানি। পানি দিয়ে মিহি করে বেটে নেব। আমি এখানে মিক্সিতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। এগুলো বেটে নিয়ে ফিরে আসছি। দেখুন একেবারে মিহি করে বেটে নিয়েছি, এইভাবে কিন্তু বেটে নিতে হবে। এবার আমি এটা সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াই আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে খেতে, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তো এখানে আমি দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল হালকা গরম করে নিয়েছি। এবার আমি এখানে পটলগুলো দিয়ে দিচ্ছি।
পটলগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আমি পটলগুলোকে ভেজে নেব। একটু সময় নিয়ে পটলগুলোকে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর পটল না ভাজলে কিন্তু খেতে ভালো লাগে না। এবার আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিলে কিন্তু পটলগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন দু মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি আর পটলগুলো এক পাশ হালকা কালার চলে এসেছে। এবার আমি উল্টে পাল্টে সুন্দর করে পটলগুলোকে ভেজে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। দেখুন পটলের আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে আসছে, এইভাবে করেই ভেজে নিতে হবে। দেখুন পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, সুন্দর কালার চলে এসেছে। এবার আমি পটলগুলোকে তুলে নিচ্ছি। পটলগুলো তুলে আমি প্লেটে রেখে দেব। আপনারাও কিন্তু এইভাবেই ভেজে নেবেন। পটলগুলো তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো মরিচ, হাফ চা চামচ দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরা দিলে সুন্দর একটা ফ্লেভার হয়, ভালো লাগে। এবার একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত কাঁচামরিচ বাটা, সম্পূর্ণটা দিয়ে দিলাম। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার নেড়েচেড়ে মশলাটা খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আমি কষিয়ে নিচ্ছি। যত সময় নিয়ে আপনারা কষাবেন ততই কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে। তো এই কাজটা একটু সময় নিয়ে করে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা বুঝেই ব্যবহার করতে হবে, কারণ প্রথমে পটল ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝেই দিয়ে দিলাম। সামান্য একটু দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম জিরা গুঁড়ো, আর এখানে সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। তা আপনারা ঝাল যেমন পছন্দ করবেন মরিচের গুঁড়োটা সেভাবেই ব্যবহার করবেন। এবার আমি এখানে মিক্সির বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। তো অবশ্যই এখানে একটু পানি দিতে হবে, নাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার নেড়ে চেড়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব তেল ছেড়ে আসা পর্যন্ত। আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ একটু বাড়িয়ে দিতে হবে। দেখুন মশলা পাঁচ মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলাও কষানো হবে আর পটলগুলো কষিয়ে নেওয়া হবে, সেজন্য এখানে আমি দিয়ে দিলাম।
এইভাবে করে কষিয়ে নিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এবার আমি ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য, গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখুন পটলগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তো এইভাবে করে আপনারা একটু কষিয়ে নেবেন সময় নিয়ে। এবার আমি এখানে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে পানি। পটলগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। এখানে খুব বেশি পানি লাগবে না, আমি হাফ কাপ পরিমাণে দিয়ে দিলাম। এই রান্নাটা খুব বেশি ঝোল হবে না, হালকা গ্রেভি থাকবে, তাহলে কিন্তু ভালো লাগবে। এবার এখানে সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে স্বাদটা একটু ভালো আসে। আপনারা চাইলে কিন্তু চিনিটা বাদ দিতে পারেন। ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট রান্না করে নিয়েছি। দেখুন আট মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম আর কত সুন্দর হয়েছে রান্নাটা দেখতেই পাচ্ছেন। পটলগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ঘি। ঘি দিলে স্বাদটা কিন্তু আরও বেশি হবে, তো সেজন্য এখানে আপনারা একটু ঘি দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ পেজটা ফলো করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম। দেখুন পাঁচ মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি। আর কালারটা দেখুন, দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন রান্নাটা কত সুন্দর হয়েছে। খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। এই রেসিপিটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে কিন্তু খুবই ভালো লাগবে। তা আপনারা অবশ্যই একবার হলেও এই পটলের রেসিপিটা রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু খুবই পছন্দ করবে। একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।